সুপ্রিয় দর্শক, বান্ধবীকে বুরকা পরিয়ে খালার বাড়িতে বেড়াতে এসে ক*ট খেলো এক নাগ নাগিনী। এখন আমরা এলাকাবাসী যারা আছে তারাই কিন্তু তাদেরকে ধরছে, বিস্তারিত শুনবো তাদের মুখ থেকে। আচ্ছা মুরব্বী, মুরব্বী, ঘটনাটা কেমনে ঘটছে, কি হয়েছে, একটু বিস্তারিত একটু আমাদেরকে বলেন।
ঘটনাটা ঘটছে, এই মেয়ে করতেছে তার বান্ধবী এটা।
এই মেয়ে
কিন্তু আসলে ভাই মেয়ে না এটা, এটা মেয়ে না, এটা পুরুষ।
এটা পুরুষ।
হ্যাঁ, পোলা মানে টের পাইছে, আবার এই বুরকা গাও দেওয়া পড়াইয়া চাইছেন বাইর করে দিত, এই ধরা হয়েছে।
মানে যে বেলা টের পাইছে এরপরে আবার বুরকা পড়ছে যাওয়ার লাগে, তখনই কিন্তু তার এভাবে আটক করছে।
হ্যাঁ। এভাবে আটক করা হয়েছে।
এই যে আপু, আপু একটু এদিকে তাকান। আচ্ছা, আপনার বাসা কোথায়? এই আপনার কি লাগে?
আমার বাসা হচ্ছে বরিশাল, আর আমি এই জায়গায় এসে খালার বাড়িতে বেড়াইতাম, ও আমার প্রেমিকা। মানে ওরা প্রেমিক।
মানে প্রেমিক? প্রেমিক, কিন্তু বুরকা পরানো কেন তার, একটু বলেন।
মানে আমি বলি এই বিষয়টা। এই বিষয়টা হচ্ছে এই মেয়ে এটাকে বান্ধবী বলে এই ঘরে তুলছে।
মানে বান্ধবী বললে খালার কাছে বলছে যে সে তার বান্ধবী, বললে হেরা ঘরে তুলছে।
হ্যাঁ। এটা বলছে যে পর্দা করে সে কারোর সামনে যায় না, পুরুষের সামনে যায় না, এরকম কিছু বলছে।
আচ্ছা।
যখন এক রাত শেষ হয়ে যায়, রাতটা শেষ হয়ে যায়, তখন হচ্ছে তার খালা টের পাইছে বিষয়টা, বিষয়টা বলে এই যে এই ছেলের কাছে বলছে।
হ্যাঁ। ও।
এই ছেলের কাছে বলছে, পরে এই ছেলে একটু ফলো করছে, যেটা মেয়ে তারা টের পাইছে যে তারা জানাচ্ছে এই বিষয়টা।
হ্যাঁ।
পরে এই ড্রাইভার কাছে আইসিন, এই স্যারের বুরকা পরায়া আবার মনে করেন যে বাইর করে দিবার চাইছি। পরে ওইখান থেকে ধরে আনছি আমরা সবাই।
হ্যাঁ। ও আচ্ছা, এই যে আপু একটু এদিক তাকান, এখন তার সাথে আপনার বিয়া দিয়ে দেই নাকি বলেন?
হ্যাঁ, এটা তো অবশ্যই বিয়ে তো।
আচ্ছা, একটু তার মুখটা একটু খুলুন, এমনি আমরা একটু দেখি।
অবশ্যই দেখেন।
আমরা একটু দেখি। তো প্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেন, অন্যরা যাতে দেখতে পারে।
এই যে, দেখেন।
এই ভাই, এদিকে তাকাও। ভাই, তোমরা দুজনের মধ্যে কয় দিনের সম্পর্ক আর এনো কেডা আইছে, মানে কেডা আনছে তোমারে? হে আনছে নাকি তুমি নিজে থেকে আসছো?
আবার হ্যাঁ আনছে ফোন করে।
সে তোমারে ফোন করে সে আনছে নাকি?
মানে ফোন কইরা, মানে ফোন করে বলতে তারা ওইখান থেকে প্ল্যান করে মূলত এখানে প্ল্যান।
আর এটা প্ল্যানিং।
ও। ভাই, এখন আপনারাও প্ল্যান করে একার বিয়া করাই দেন।
ভাই, আমি বিয়া করতাম না।
সুফি সুফি মধু খাইবার চাইছেন, বুঝছেন?
বিয়া ওগুলা করতো না সব ভাই।
মধু খাওয়া পাওয়ারে।
হ্যাঁ, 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 এটাই ভালো বলছে। মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব কি আসতে বলছে?
হ্যাঁ, আসতেছে। আর এই ছেলে বলতেছে, এখন বলতেছে বিয়ে নাকি করবো না।
বিয়া করবো না। এ ভাই, তুমি মধু খাইতে পারবা কিন্তু বিয়া করবা না, এটা কি আমরা মাইনে নিয়াম? মুরব্বি, আপনি কোনটা কইন?
আমি তো এটাই কইতেছি, এটা হইবো।
10 লাখ টাকা বিনা তার বিয়া দিবেন, 10 লাখ।
10 লাখ না, দরকার হলে আরো 5 লাখ ভাই, বাড়ায় 15 লাখ দেন।
হ্যাঁ, হ্যাঁ, যাতে না যাতে না ছাড়তারে।
শিক্ষা দেন, তার কোনো
এখন ভাই যে এরার বাপ মা আইতাছে, চেয়ারম্যান মেম্বার আইতাছে, এরা আয়ুক, মীমাংসা একটা করি ভাই, কি কই?
হ্যাঁ, এটাই ভালো হইবো। প্রিয় দেশবাসী, আপনারা অবশ্যই ক*ট থেকে বিরত থাকবেন। এই যে দেখেন, তারা কিন্তু হালকা করে খালার বাড়িতে বেড়াতে এসে ক*ট খাইছে, তারপরেও কি বয়ফ্রেন্ডরে বুরকা পরায় নিয়ে আসছে। কত বড় চালাক দেখছেন?
হ্যাঁ।
কত বড় চালাক। প্রিয় দেশবাসী, ভিডিওটা আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেন, যাতে অন্যরা এটা দেখে উপকৃত হতে পারে, তারা যাতে ক*ট না খায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তাদের জন্য দোয়া করবেন, তাদেরকে অতি শীঘ্রই বিয়ে পড়ায় দিব। ধন্যবাদ।